অর্থনীতি দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক এমসিকিউ সমাধান পর্বে তোমাদের স্বাগতম। আজকের পর্বে আমাদের থাকবে অধ্যায় চার, জনসংখ্যা, মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তাহলে চলো দেখে নেই এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো কি। প্রথমেই বলছে যে An Essay on the Principles of Population, এই গ্রন্থটা কে লিখছে? সো এই গ্রন্থটা লিখছে টমাস মেলথাস। কে লিখেছে? টমাস মেলথাস। ওনার একটা জনসংখ্যা তত্ত্ব আছে, সেটা তোমরা সামনে পাবা। এরপরে দেখো জ্যামিতিক হার কি? উনার মতে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, অর্থাৎ জ্যামিতিক হারটা হবে এমন এক দুই চার আট, এটা কোথায় রয়েছে? এই যে এক দুই চার আট ষোলো, চার আট ষোলো, অর্থাৎ ডাবল করে বাড়ে, এটাকে জ্যামিতিক হার বলে মেলথাসের মতে। এরপরে বাংলাদেশের প্রথম আদমশুমারি কখন শুরু হয়েছে? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের প্রথম আদমশুমারি, যেটাকে আমরা ইংরেজিতে বলি সেন্সাস। এরপরে যদি দেখো জনসংখ্যার ঘনত্ব, এটাকে ডিপি বলে, density of population, equal to আমরা বলতে পারি T P by A, T P by T A, অর্থাৎ total population divide by total area, অর্থাৎ মোট জনসংখ্যাকে ওই ওই জনসংখ্যার আয়তন দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায়, তাহলে সেটা হচ্ছে ডিপি ইকুয়াল এই যে টিপি বাই টি এ। এরপরে যদি আমরা দেখি বাংলাদেশে সাধারণত কত বছর পর পর আদমশুমারি হয়? খুবই সহজ, দশ বছর পর পর। এরপরে যদি আমরা দেখি বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি একদম লেটেস্ট যেটা হওয়ার কথা ছিল দু হাজার একুশে, তোমাদের বইয়ে দেওয়া আছে, যদিও করোনার কারণে বাইশে হয়েছে, বাট তোমরা একুশেই দিবা কারণ তোমাদের বইয়ে অ্যান্সার আছে একুশে। এরপরে দেখো একটি নির্দিষ্ট বছরে কোনো একটি নির্দিষ্ট দেশের মোট অভিবাসী জনসংখ্যা, অর্থাৎ যারা বাইরের দেশ থেকে এদেশে এসেছে এবং মোট দেশান্তরিত এবং যারা দেশ থেকে অন্য দেশে চলে গেছে তাদের জনসংখ্যার পার্থক্যকে নিট অভিবাসন বলে। মনে রাখবা, যখনই দুইটা জিনিসের পার্থক্য চলে আসবে তখন সেটা নিচে চলে যাবে। এরপরে দেখো কোন দেশের কোন নির্দিষ্ট সময়ে বহিরাগমন ও বহির্গমন, অর্থাৎ বহিরাগমন এবং বহির্গমন, যারা বাইরে থেকে এসেছে এবং যারা দেশ থেকে চলে গেছে, সো এই যে পার্থক্য চলে আসছে এটাকেও বলবে নিট অভিবাসন। কি বলবে? নিট অভিবাসন। এরপরে দেখো এইটা হচ্ছে কাম্য জনসংখ্যার সূত্র, যেখানে এম হচ্ছে মেল অ্যাডজাস্টমেন্ট মানে হচ্ছে অসামঞ্জস্য, এ হচ্ছে অ্যাকচুয়াল পপুলেশন প্রকৃত জনসংখ্যা, এবং ও হচ্ছে কাম্য জনসংখ্যা যেটাকে আমরা অপটিমাম পপুলেশন বলি। সো এই অপটিমাম পপুলেশন এম এর মান যদি ঋণাত্মক হয় তাহলে তাকে কি বলবে? তাহলে বলবে জনসংখ্যার পরিমাণটা কম আছে। এম এর মান ঋণাত্মক হলে নিম্ন জনসংখ্যা। ওকে, তারপরে দেখো গুনার মিরডাল মানব সম্পদ উন্নয়নের, গুনার মিরডাল উনি মানব সম্পদ উন্নয়নের জন্য আটটা ধাপের কথা বলেছে। কয়টা ধাপ? আটটা ধাপ, মনে রাখতে হবে। এরপরে দেখো প্রদত্ত সূত্র একটা দেওয়া আছে, জন্মহার মৃত্যুহার ইন্টু একশো ডিভাইড এক হাজার। এটা কি কি এটা হচ্ছে স্বাভাবিক বৃদ্ধির হার, অর্থাৎ জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির যে হারটা রয়েছে সেটার সূত্র এটা, যে জন্মহার থেকে মৃত্যুহারকে বিয়োগ করতে হবে, সেটাকে আবার এক একশো দ্বারা গুণ করে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এখন যে প্রশ্নটা সেটা দেখো, মনে করি ক দেশের পাঁচ লক্ষ লোক মৃত্যুবরণ করলো এবং উক্ত বছরের মধ্যবর্তী জনসংখ্যা দশ কোটি। সো স্থূল মৃত্যুহার কত? স্থূল মৃত্যুহারের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে তুমি এই যে যত লক্ষ লোক মারা গেছে, অর্থাৎ পাঁচ লক্ষ লোক মারা গেছে, দেখো পাঁচ লক্ষ লোক মারা গেছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ লোক মারা গেছে, হ্যাঁ, এবং মধ্যবর্তী জনসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। মধ্যবর্তী জনসংখ্যা হচ্ছে দশ কোটি, তাহলে তুমি দশ কোটি দ্বারা ভাগ করবে। আমি দশ কোটি লিখে নিচ্ছি, দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি দশ কোটি, এবং ওইটাকে এক হাজার দ্বারা গুণ করতে হবে, এক হাজার দ্বারা গুণ করতে হবে। তাহলে তুমি যদি এভাবে হিসাবটা করো, অর্থাৎ এই পাঁচ লক্ষকে এই এক এক দশ কোটি দ্বারা ভাগ করে এক হাজার দ্বারা গুণ করো, তাহলে তুমি উত্তরটা পাবা পাঁচ, উত্তরটা পাবা পাঁচ। বের করে দেখি। এরপর তারপরে দেখো তেরো number, M equal A minus zero সমীকরণে এম ধনাত্মক হলে, এম হচ্ছে অসামঞ্জস্যের পরিমাণ, এটা যদি ধনাত্মক হয় তাহলে জনসংখ্যা হবে বেশি, আর যদি ঋণাত্মক হয় তাহলে জনসংখ্যা হবে কম। ওকে, এরপরে দেখো বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির অর্থনৈতিক প্রভাব হচ্ছে, বাংলাদেশে যদি জনসংখ্যা বেড়ে যায় তাহলে অর্থনৈতিক প্রভাব হচ্ছে কৃষি জমির উপর চাপ বাড়ে, তখন মানুষ কৃষি জমিকে বন্ধ করে চাষবাস শুরু করে, সরি চাষবাসের জায়গায় বাড়িঘর নির্মাণ শুরু করে, কৃষি জমির উপর চাপ পড়ে। এরপরে জেপিজি হচ্ছে zero population growth, zero population growth. তাহলে দেখো এই যে জিরো পপুলেশন গ্রোথ। এরপরে যদি দেখো জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে, এটি কোন অর্থনীতিবিদ? এটি ম্যালথাস বলেছেন। কে বলেছেন? ম্যালথাস। এরপরে দেখো ম্যালথাস তার জনসংখ্যা তার জনসংখ্যা বিষয়ক তত্ত্বটি হচ্ছে সতেরোশো আটানব্বই, সতেরোশো আটানব্বইতে প্রকাশ করেছে, সতেরোশো আটানব্বই। বাংলাদেশে কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে কম? এটা হচ্ছে বরিশালের, তোমার বইয়ে লেখা আছে বরিশালের। এরপরে যদি দেখো জনসংখ্যা অনিয়ন্ত্রিত অবস্থায় জ্যামিতিক হারে বৃদ্ধি পায় এবং জীবন ধারণের উপকরণ খাদ্য বৃদ্ধি পায় গাণিতিক হারে, তার মানে খাদ্য গাণিতিক হারে বাড়ে, কম হারে বাড়ে, জনসংখ্যা ডাবল হারে বাড়ে। কে বলছে এটা? এটা হচ্ছে থমাস রবার্ট ম্যালথাস বলেছে। অলরেডি আমরা এতক্ষণ থেকে পড়তেছি। এরপরে দেখো একটি দেশে কোনো নির্দিষ্ট সময়ে বহিরাগমন বহিরা বহির্গমনের পার্থক্য, পার্থক্য আসছে থাকলে কি নিট আসবে, কি বলবে? নিট অভিবাসন বলবে। এরপরে যদি দেখো কাম্য জনসংখ্যা তত্ত্ব দিতে নিচের কোন অর্থনীতিবিদ, কাম্য জনসংখ্যা কার? ডাল্টনের, জন ডাল্টন, জন ডাল্টন। এরপরে যদি দেখো যে জনসংখ্যার জন্য মাথাপিছু আয় সর্বোচ্চ হয় সেই জনসংখ্যাকেই কাম্য জনসংখ্যা বলে। কি বলে? কাম্য জনসংখ্যা বলে। এরপরে কাম্য জনসংখ্যার সূত্র হচ্ছে এটা, এম অসামঞ্জস্যের পরিমাণ, এ হচ্ছে অ্যাকচুয়াল পপুলেশন, ও হচ্ছে অপটিমাল পপুলেশন। যদি এইটার এম ইকুয়াল ও হয় তাহলে সেটা কাম্য জনসংখ্যা, এম ইকুয়াল ও হলে কাম্য জনসংখ্যা। এরপর কাম্য জনসংখ্যার সূত্র তো বুঝলা, এম ইকুয়াল এই যে এটা A minus zero by জিরো। এরপরে দেখো কাম্য জনসংখ্যার সূত্র কে দিয়েছে? ডাল্টন দিয়েছে, ডাল্টন দিয়েছে। এরপরে যদি দেখো আহ জনসংখ্যার নির্ধারক কোনটি, মানে জনসংখ্যাকে নির্ধারণ করে কোন ব্যাপারটা, এটা হচ্ছে নিট অভিবাসন, অভিবাসন, ঠিক আছে, মাথা পিছু হয় এগুলো না, অভিবাসন। তারপরে দেখো জনসংখ্যার কোন স্তরে জীবনযাত্রার মান সর্বোচ্চ হয়, যে কাম্য জনসংখ্যার স্তরে, এটা তো সবাই জানো, কাম্য কাম্য জনসংখ্যার স্তরে। তারপরে দেখো কোনটি রপ্তানির মাধ্যমে রেমিটেন্স পাওয়া যায়, রেমিটেন্স পাওয়া যায় কোনটির মাধ্যমে, যে জনশক্তি, হ্যাঁ রেমিটেন্স কিন্তু এগুলোতেও পাওয়া যায়, সো বাট হচ্ছে এখানে জনশক্তি নেওয়া হচ্ছে। তুমি রেমিটেন্স তৈরি পোশাক থেকেও পেতে পারো, চা থেকেও, চামড়া থেকেও, আর এটা এইটা বাংলাদেশ থেকে বেশি জনশক্তি রপ্তানি হয়। ওকে, এরপরে দেখো কোন ধরনের জনসংখ্যাকে অর্থনীতিতে মানব সম্পদ বলা হয়? মানব সম্পদ বলা হয় উৎপাদনশীল জনসংখ্যা, অর্থাৎ যারা দেশকে কিছু দিতে পারে, যাদের মেধা বুদ্ধির দ্বারা দেশকে আয় করে দিতে পারে তারা। তারপরে দেখো মানব সম্পদ উন্নয়নের মৌলিক সূচক হচ্ছে তিনটা, মানব সম্পদ উন্নয়নের মৌলিক সূচক তিনটা মনে রাখতে হবে। তারপরে দেখো আত্মকর্মসংস্থানে নিযুক্ত ব্যক্তিদের কয় ভাগে? যারা আত্মকর্মসংস্থানে নিযুক্ত অর্থাৎ নিজের কর্ম নিজের কাজ নিজেই করে, তারা কয় ভাগে? তারা তিন ভাগে। তারা কয় ভাগে? তিন ভাগে। তারপরে দেখো বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ হচ্ছে উচ্চ জন্মহার, বাল্যবিবাহ, এই দুইটা জিনিস, এই দুইটা রিজনে বাংলাদেশের জনসংখ্যার হার বেশি। বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে পরিবার পরিকল্পনা গুরুত্বপূর্ণ কেন? পরিবার পরিকল্পনা গুরুত্ব কারণ জন্মহার বৃদ্ধি রোধ করবে, কমিয়ে ফেলবে, বাল্যবিবাহ রোধ করবে। এরপরে জনসংখ্যা কাঠামোর বায়ো কি লিখছে, বায়োলিজা দিকগুলো কি, বা বায়ো বায়োলজিক্যাল দিকগুলো যেটাকে বলে। বায়ো প্রথমে হচ্ছে বিবাহ, বিবাহে গড় বয়স আর ভাষাভিত্তিক জনসংখ্যা বন্টন। এরপরে মানব সম্পদ উন্নয়নের খাত, মানব সম্পদ উন্নয়ন হয় কোন কোন খাতে? এগুলো হচ্ছে যে শিক্ষা ও প্রযুক্তি, নারী শিশু উন্নয়ন কার্যক্রম। এরপরে দেখো মানব সম্পদ উন্নয়নের বিবেচ্য মৌলিক সূচকগুলো, ঢাকা সিটি কলেজের প্রশ্ন এটা, এটা হচ্ছে আয়ুষ্কাল, শিক্ষা অর্জন, জীবনযাত্রার মান, এইগুলো। তারপরে দেখো মিস্টার আর্যর উদ্যোগকে অর্থনীতির ভাষায় কি বলে? এই যে দেখো আটত্রিশ এবং উনচল্লিশ, মিস্টার আর্য লেখাপড়া শেষ করে চাকরি নিব না চাকরি দেব এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে যুব উন্নয়ন অধিদপ্তরের পরামর্শে নিজের জায়গায় একটি নার্সারি গড়ে তুলেছে। এখন তিনি স্বাবলম্বী হয়েছেন। তার মানে এটা ঢাকা কমার্স কলেজের প্রশ্ন। তাহলে এটা তো বুঝেই যাচ্ছে যে নিজের কাজ নিজে তিনি করেছেন, তাহলে এটা হচ্ছে আত্মকর্মসংস্থান। এরপরে যদি আমরা দেখি মিস্টার আরজুর মতো অন্য শিক্ষিত বেকাররা যদি এই ধরনের কাজ করতে অনুপ্রাণিত হয় তাহলে কি হবে? তাহলে দারিদ্র বিমোচন হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, বেকারত্ব হ্রাস পাবে। এরপরে যদি দেখো প্রধান অতিথির বক্তব্য অনুসরণ করলে নিচের কোনটি ঘটবে? এই যে এখানে বসে কলেজের নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে বলেন তোমাদেরকে প্রকৃত শিক্ষায় উচ্চ শিক্ষিত হতে হবে, প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে। তাহলে এটা হইলে কি হবে? মানব সম্পদ বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? মানব সম্পদ বৃদ্ধি পাবে। এরপরে দেখো, মিস্টার আরজুর মতো অন্য শিক্ষিত বেকাররা যদি এ ধরনের কার্যক্রমে অনুপ্রাণিত হয়, তাহলে আমরা অলরেডি এটা পড়ছি, নিরক্ষরতা দূরীকরণ হবে, তারপরে দক্ষ জনশক্তি, অর্থনৈতিক উন্নয়ন সাধন হবে। এই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো এখান থেকে তুমি কমন পেতে পারো। এগুলো একবার দেখে নিলে ইনশাআল্লাহ পরীক্ষায় যেন তুমি ভালোভাবে কমন পাও, সেই দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।